রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যারা ফসল ফলায়, আমাদের খাদ্য নিরাপত্তা দেয়, সেই কৃষকগুলোকে কথা দিয়েছিল বিনা পয়সায় সার দেবে। সবাই ভালো আছে, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে ভালো সবাই, তাই না? তাদের কথা শুনলে তাই মনে হয় না? আবার বলে যে আরে নির্বাচন তো হয়, ভালোই হয় আমাদের দেশে, নির্বাচন নাকি দেশে খুব ভালো হয়। কদিন আগেও বলেছে যে আমাদের এখানেই ভালো নির্বাচন হবে আওয়ামী লীগের অধীনে। তার চিকিৎসা না হওয়ার কারণে আজকে তিনি দুরারোগ্য অসুখে ভুগছেন, বারবার তাকে চলে যেতে হয় হাসপাতালে। তার উন্নত চিকিৎসার জন্য বারবার তার পরিবার থেকে বলা হয়েছে, আমরা বলেছি, জনগণ বলেছে, তার কোনোদিন বোধোদয় হয়নি, কর্ণে যায়নি বলেছে। আপনাদের কথা দিয়েছিল ঘরে ঘরে চাকুরি দেবে, তাই না? সেই চাকুরি দিয়েছে আপনাদের? দিয়েছে। তাদের তাদের লোকদের দিয়েছে, সেখানেও পনেরো লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত ঘুষ দিয়েছে। বন্ধুগণ, আমার কৃষক ভাইয়েরা, যারা রোদে ভিজে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে যারা ফসল ফলায়, আমাদের খাদ্য নিরাপত্তা দেয়, সেই কৃষকগুলোকে কথা দিয়েছিল বিনা পয়সায় সার দেবে, তাই না? ওই সেই সার, সেই সারের দাম এখন তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হয়ে গেছে। আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তারা দাঁড়াতে পারছে না। আপনার টেলিভিশনে দেখবেন, যখনই টেলিভিশনে আমাদের ভাইরা, সাংবাদিক ভাইরা বাজারের ব্যাপারে তাদের টেলিভিশন ধরে, সামনে মাইক্রোফোন ধরে, তখন ওনারা বলেন আমরা কি বলবো ভাই, আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা তো আর কিছু করতে পারছি না। সেই স্বল্প আয়ের মানুষ তারা আজকে অসহায় হয়ে গেছে। অথচ তাদের মন্ত্রীরা কি বলে? আর এরকম উন্নয়নশীল দেশে জিনিসপত্রের দাম তো কিছু বাড়বে, সবাই ভালো আছে, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে ভালো সবাই, তাই না? তাদের কথা শুনলে তাই মনে হয় না? আবার বলে যে আরে নির্বাচন তো হয়, ভালোই হয় আমাদের দেশে, নির্বাচন নাকি দেশে খুব ভালো হয়। কদিন আগেও বলেছে যে আমাদের এখানেই ভালো নির্বাচন হবে আওয়ামী লীগের অধীনে। ওনাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে এমন একটা প্রকোষ্ঠে রেখেছিল, উনি বলেননি, আমরা শুনেছি সেই কারাগারের লোকজনের কাছ থেকে যে স্যাঁত সেটে একটা ঘর, দেয়াল থেকে পলেস্তারা খসে পড়ছে এবং ইঁদুর দৌড়াচ্ছে এই মাথা থেকে ওই মাথা, এই ঘরে তাকে রেখে দিয়েছিল। তার চিকিৎসা করে নাই, তার চিকিৎসা না হওয়ার কারণে আজকে তিনি দুরারোগ্য অসুখে ভুগছেন, বারবার তাকে চলে যেতে হয় হাসপাতালে। তার উন্নত চিকিৎসার জন্য বারবার তার পরিবার থেকে বলা হয়েছে, আমরা বলেছি, জনগণ বলেছে, তার কোনোদিন বোধোদয় হয়নি, কর্ণে যায়নি, কোনো কানে যায়নি। কারণ তিনি মনে করেন যে খালেদা জিয়া হচ্ছে তার সবচেয়ে বড় প্রতিপক্ষ।
তাকে যদি আটক করে কারাগারে রেখে দেওয়া যায়, রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা যায়, তাহলে তিনি নিষ্কণ্টক ক্ষমতায় চলে যাবে।